আজকে ডক্টরের কাছে চলে যাচ্ছি। আজকে হচ্ছে সেলাই কাটার ডেট ছিল, তাই চলে যাচ্ছি। আর সাথে মা আছে আর আমার দিদা আছে। যেহেতু দিদা আজকে আমাদের বাড়িতে এসেছে, হলদিয়া থেকে দিদা এসেছে পুচকুকে দেখতে, তাই রাস্তায় দেখা হয়েছে দিদার সঙ্গে, তাই দিদাকে আমি টোটোতে তুলে নিয়েছি যে চলো তাহলে একবারে আমাদের সঙ্গে ডাক্তার থেকে আসো, তারপর বাড়ি ঢুকবে। তাই দিদাকে আমাদের সঙ্গে নিয়ে নিয়েছি। আর পুচকুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে পুচকুকে রাখতে পারবে না, মা একা পারবে না, শাশুড়ি মা একা পারবে না দেখে, তাই আমরা পুচকুকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। টোটো করে যাচ্ছি সেলাই কাটতে। ডাক্তারকে জিজ্ঞেস করে নিয়েছিলাম যে টোটো করে যেতে পারবো কি না, সেফলি পারবো কি না। ডাক্তার বললো যে হ্যাঁ সেফলি আসতে পারবে, কোনো অসুবিধা নেই। তাই টোটো করেই আমরা চলে যাচ্ছি ডাক্তারের কাছে, কোনো অসুবিধা নেই। কিছু তেমন তেমন কোনো প্রবলেমও আমার হয়নি, টোটো করে গিয়েছি, ঝাঁকুনি তেমন কিছু হয়নি, যেহেতু রাস্তাটা খুব ভালো ছিল তাই জন্য কোনো সমস্যা হয়নি, আরামসে টোটো করে যেতে পেরেছি। এটা হচ্ছে আমাদের এখানকার রাস্তা, কাপা মোড়ের রাস্তা তৈরি হচ্ছে, তাই ভিডিও দেখো কি ভালো লাগছে রাস্তাটা। ডাক্তারের ক্লিনিকে চলে এসেছি, একটু বসে রয়েছি, ওয়েট করছি। ভেতরে একজন গেছে তাই ওয়েট করছি বাইরে বসে। পুচকু তো ঘুমিয়েই যাচ্ছে দেখো তখন থেকে, বাইরে একটু ঘুরতে এসেছে, পুচকু ঘুমিয়েই যাচ্ছে। বাইরে বসে ওয়েট করছি ডাক্তারে এখনই ঢুকবো তাই।